হালাল টাকায় কোরবানি দাও, হারাম টাকায় নয়। আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়।
হালাল টাকায় কোরবানি দাও, হারাম টাকায় নয়। আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়। আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়।
আ উট গরু হোক না খাসি, যার যত তৌফিক আছে, জবাই করো আল্লাহর নামে, পাঠাও রে তার কাছে। ও
উট গরু হোক না খাসি, যার যত তৌফিক আছে, জবাই করো আল্লাহর নামে, পাঠাও রে তার কাছে।
গরিবকে দাও নিজে ও খাও, আল কোরআনে কয়।
গরিবকে দাও নিজে ও খাও, আল কোরআনে কয়। আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়। আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়।
হালাল টাকায় কোরবানি দাও, হারাম টাকায় নয়।
আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়। আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়।
নিখুঁত পশু জবাই করে তোমরা কিছু নিবে, বাকি সবই গরিব দুঃখীর কাছে পৌঁছে দিবে। ও
নিখুঁত পশু জবাই করে তোমরা কিছু নিবে, বাকি সবই গরিব দুঃখীর কাছে পৌঁছে দিবে।
পরহেজগারের কোরবানিটাই কবুল করা হয়।
পরহেজগারের কোরবানিটাই কবুল করা হয়। আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়। আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়।
হালাল টাকায় কোরবানি দাও, হারাম টাকায় নয়।
আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়।
হালাল টাকায় কোরবানি দাও, হারাম টাকায় নয়।
আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়। আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়।
আল্লাহর কাছে যাই না গোশত, যাই রে মনের ভয়।